একটা সময়ের কথা, এক ছোট্ট গ্রামে থাকত মিনা নামে এক দয়ালু মেয়ে। সে ছিল গরিব, কিন্তু মনটা ছিল সোনার মতো। একদিন নদীর ধারে কাঠ কুড়াতে গিয়ে মিনা খুঁজে পেল একটা পুরনো মাটির হাঁড়ি। দেখতে সাধারণ হলেও সেটি ছিল এক জাদুকরী হাঁড়ি। মিনা হাঁড়িটা ঘরে এনে বলল, হাঁড়ি হাঁড়ি দাও খাবার। সাথে সাথে হাঁড়ি থেকে বেরিয়ে এলো সুস্বাদু খাবার। এই দৃশ্য দেখে পাশের বাড়ির লোভী খালামণি হাঁড়িটা চুরি করে নেয়, কিন্তু সে জানত না হাঁড়ির একটা গোপন কথা আছে। লোভী খালামণি হাঁড়িতে বলল, দাও সোনা। হাঁড়ি থেকে বের হতে লাগলো কাদা আর কাদা, চারদিক নোংরা হয়ে গেল। হাঁড়ি শিখিয়ে দিল, লোভ করলে শাস্তি পেতেই হয়। রাজা শুনে মিনাকে পুরস্কার দিলেন আর হাঁড়ি রাখার দায়িত্বও দিলেন মিনাকে। সবাই বুঝে গেল, ভালো কাজের ফল ভালোই হয়।
সবাই আশা করি আমাদের সাপোর্ট করবেন, এই প্রকার ভিডিও পাবেন ইনশাল্লাহ।